নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলু উঠতে শুরু করেছে, পাশাপাশি ভীমগড়ে এখনও পর্যন্ত রয়েছে পর্যাপ্ত পরিমাণে পুরনো আলু। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের বিভিন্ন মান্ডিগুলিতে উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানার সমস্ত আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি সাবস্ক্রাইব একান্ত প্রয়োজন। প্রতিনিয়ত নতুন আপডেট তুলে ধরবো। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে প্রতিনিয়ত দেশের বিভিন্ন স্থানের মান্ডিগুলিতে আলু বাজার দর কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরবো। পাঞ্জাব এবং হরিয়ানায় ব্যাপক বৃষ্টি হয়েছে, যার ফলে এখনও পর্যন্ত সেভাবে আলুর খোদাই শুরু হয়নি। তবে কিছু কিছু স্থানে আলুর খোদাই শুরু হয়ে গিয়েছে। আজ উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানে এবং সারা দেশের বিভিন্ন মান্ডিগুলিতে আলুর বাজার দর কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। দিল্লি আজাদপুর মান্ডিতে আজ পাঞ্জাব হরিয়ানার আলুর দাম চলছে কালো মাটির 650 টাকা থেকে 720 টাকা। সম্বলের আলুর দাম লক্ষ্য করা আছে 700 থেকে 750 টাকা। গতকালকের তুলনায় আজ অ্যারাইভেল বেশি হওয়ার কারণে আলুর দাম কিছু কম লক্ষ্য করা যাচ্ছে। ফারুকাবাদ মান্ডিতে আলুর দাম লক্ষ্য করা আছে ভালো কোয়ালিটি হিসাবে 1380 টাকা থেকে 1400 টাকা প্রতি কুইন্টাল এবং হালকা কোয়ালিটি হিসাবে 1200 থেকে 1250 টাকা প্রতি কুইন্টাল। এছাড়াও আজ কানপুর মান্ডিতে নতুন আলুর দাম চলছে 13 টাকা 50 পয়সা থেকে 14 টাকা 50 পয়সা প্রতি কেজি। গতকালকের তুলনায় 1 টাকা আলুর দাম বৃদ্ধি পেয়েছে এবং লাল আলুর দাম চলছে কানপুর মান্ডিতে 14 থেকে 15 টাকা 50 পয়সা প্রতি কেজি। পুরনো আলুর দাম চলছে কানপুর মান্ডিতে 12 থেকে 14 টাকা প্রতি কেজি। লখনৌ মান্ডিতে ভালো কোয়ালিটির আলুর দাম চলছে 15 থেকে 16 টাকা প্রতি কেজি এবং হালকা কোয়ালিটির আলুর দাম চলছে 12 থেকে 13 টাকা প্রতি কেজি। আসামের গুয়াহাটি মান্ডিতে ভালো কোয়ালিটির আলুর দাম চলছে পাঞ্জাবের 20 থেকে 21 টাকা প্রতি কেজি। ইউপির আলুর দাম চলছে 20 থেকে 21 টাকা প্রতি কেজি এবং হালকা কোয়ালিটির আলুর দাম চলছে 16 থেকে 17 টাকা প্রতি কেজি এবং আসামের গুয়াহাটিতে পুরনো আলুর দাম চলছে 18 থেকে 19 টাকা প্রতি কেজি। আজ আসামের গুয়াহাটিতে বাংলার আলু কিন্তু যায়নি। ব্যাঙ্গালোর মান্ডিতে ভিআইপি আলুর দাম চলছে 24 টাকা। গতকালকের তুলনায় আজ আলুর দাম কেজি প্রতি 1 টাকা কমে গিয়েছে। হালকা কোয়ালিটির আলুর দাম চলছে ব্যাঙ্গালোর মান্ডিতে 20 থেকে 21 টাকা প্রতি কেজি। চেন্নাই মান্ডিতে ভালো কোয়ালিটির আলুর দাম চলছে 22 থেকে 23 টাকা কেজি। গতকালকের তুলনায় কেজি প্রতি 2 টাকা কম লক্ষ্য করা যাচ্ছে। চেন্নাই মান্ডিতে হালকা কোয়ালিটির আলুর দাম চলছে 21 থেকে 22 টাকা প্রতি কেজি। ইন্ডোরে গতকালকের তুলনায় আজ আলুর দাম কেজি প্রতি 3 টাকা কম লক্ষ্য করা যাচ্ছে। এখানে ভালো কোয়ালিটির আলুর দাম চলছে আজ 25 টাকা এবং হালকা কোয়ালিটির আলুর দাম চলছে 19 থেকে 22 টাকা প্রতি কেজি। এছাড়াও লোকাল আলুর দাম চলছে ইন্দোর মান্ডিতে 33 থেকে 35 টাকা কেজি, গতকালকের তুলনায় কিছুটা কম লক্ষ্য করা যাচ্ছে এবং হালকা কোয়ালিটির আলুর দাম চলছে লোকাল হিসাবে 32 থেকে 33 টাকা। পুনা মান্ডিতে প্রতি কেজি আলুর দাম চলছে ভিআইপি 18 থেকে 20 টাকা প্রতি কেজি। হালকা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 15 থেকে 16 টাকা প্রতি কেজি। এই পরিস্থিতিতে বুঝতে পারছেন গতকালকের তুলনায় কিছু কিছু মান্ডিতে আলুর দাম কিছুটা হলেও কম লক্ষ্য করা যাচ্ছে। বিভিন্ন মান্ডিগুলিতে আলুর আমদানিকে কেন্দ্র করে কখনো আলুর দাম বৃদ্ধি পায়, আবার কিন্তু কখনো আলুর দাম কমে যায়। দেশের বিভিন্ন স্থানের মান্ডিগুলির আলুর বাজার দর জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আগামী দিনে পাশে থাকুন। ধন্যবাদ।